বর্তমানে আমরা নামাজ সম্পর্কে এত অলস যে এ সম্পর্কে আমার একটা গল্প মনে পড়ল। দুই অলস বন্ধু, তারা এত অলস যে Allah আকবার দে অলসতার কোনো কুল কিনারা নাই এরকম। তারা কি করতো, প্রায় সময় গাছের নিচে শুয়ে থাকতো দুই বন্ধু একসাথে হয়ে। একদিন তারা কি করলো, একটি বড়ই গাছের নিচে গিয়ে তারা কি করলো, দুই বন্ধুই একসাথে শুয়ে থাকলো। এমন সময় হঠাৎ করে প্রথম বন্ধুর মুখের নাকের পাশে একটি বড়ই পড়লো। ওই প্রথম বন্ধুটা কি করলো, দ্বিতীয় বন্ধুকে বলল, বন্ধু আমার মুখের নাকের পাশে একটি বড়ই পড়ছে, ওই বড়ইটা তুমি নিয়ে আমার মুখের মধ্যে দাও, আমি একটু খাবো। প্রথম বন্ধু কতটা অলস, নাকের পাশ থেকে বড়ইটা শুধু একটু নামিয়ে কি করবে, মুখের মধ্যে দিবে, সে খাবে না। সে প্রথম বন্ধুটা দ্বিতীয় বন্ধুকে বলতেছে যে বন্ধু তুমি আমার নাকের পাশ থেকে এই বড়ইটা নিয়ে আমার মুখের মধ্যে দাও, আমি একটু খাবো। ওই দ্বিতীয় বন্ধু এই কথাটা শুনলই না, একাধারে এভাবে বলতে বলতে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে একাধারে তিন দিন পর্যন্ত বলল। কিন্তু দ্বিতীয় বন্ধু নাছোড় বান্দা, এত অলস যে এই বন্ধুর এই কাজটা সে করবেই না। এমন সময় তিন দিন পরে চতুর্থ দিন সে কী করলো, প্রথম বন্ধু একটি ঘোড়া চলার আওয়াজ শুনল। তখন এই ঘোড়া চলার আওয়াজ শুনে ওই এক ওই পথ দিয়ে একটি সাওয়ারি যাইতেছে। সে পথচারী সে কী করলো, ওই পথচারীকে ডাকলো, হে ভাই একটু শুনুন, একটু শুনুন। পথচারী মনে করলো যে এরা হয়তো কোনো বিপদে পড়ছে। সে কী করলো, ওই সাওয়ারি থেকে নেমে, ঘোড়া থেকে নেমে সে কী করলো, ওই দুই বন্ধুর কাছে আসলো। এরপর জিজ্ঞেস করলো, ভাই আপনারা কোনো বিপদে পড়ছেন? বলে না, আমরা কোনো বিপদে পড়ি নাই। আপনারা কোনো সমস্যা বা অসুস্থতার মধ্যে আছেন? না। আপনাদের কি সমস্যা, আমাকে কী জন্য ডাকছেন? তখন ওই প্রথম বন্ধুটা বলে যে আমার নাকের পাশে একটি বড়ই আছে, এই বড়ইটা আমাকে একটু আমার মুখের মধ্যে দেন, আমি একটু খাবো। ওই সাওয়ারিটা তার ইম্পর্টেন্ট কাজ রেখে সে কী করলো, ঘোড়া থেকে নেমে এসে এই কথাটা শুনে তা সে পুরোই অবাক। এরপরও রাগটা সে দমিয়ে রেখে ওই দ্বিতীয় বন্ধুকে বলল, কি ভাই আপনার পাশে এই আপনার এই বন্ধুটা সে কি করলো, এই বড়ইটা সে না অলসতার কারণে হয়তো খাইতে পারতেছে না, আনতেছে না, কিন্তু আপনি তো অন্তত তার নাকের ওই জায়গা থেকে এনে মুখের মধ্যে দিয়ে তাকে খাওয়ানোর জন্য একটু আপনি সুবিধা করে দিতে পারতেন, ওই বড়িটা খাওয়াই দিতে পারতেন, কিন্তু আপনি করতেছেন না কেন? তখন এই দ্বিতীয় বন্ধুটা বলে, কি শুধু আমারই দোষ, আপনি তার কোনো দোষ দেখলেন না? তখন এই প্রথম বন্ধুর ওই দোষের কথা শুনতে গিয়ে ওই সাওয়ারিটি বলে, কি দোষ করছে এই লোকটি? তখন ওই প্রথম বন্ধুর সম্পর্কে দ্বিতীয় বন্ধু বলতেছে, সে গত তিন দিন আগে আমার মুখটা হা করা ছিল, আর এই হা মুখের মধ্যে একটি মাছি ঢুকতেছে আর বের হচ্ছে, ঢুকতেছে আর বের হচ্ছে। আমি আমার প্রথম বন্ধুটাকে, আমার পাশের বন্ধুটাকে বললাম, বন্ধু আমার মুখটা হা করে আছে, এই মুখটা একটু বন্ধ করে দাও। তখন কি করলো, আমার প্রথম বন্ধু তো আমার মুখটা বন্ধ করলোই না, একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছিটা একবার ঢুকলো আর বের হইলো, এভাবে করতে থাকলো।
এই জন্য আজকে আমি এই টানা তিনটা দিন সে বড়ইটা খাবে, এই জন্য আমি তাকে আর বড়ইটা নাক থেকে মুখের মধ্যে আনি নাই। সে একটা দিন আমি তাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলছি আমার মুখটা শুধু হা করে আছে, ওটাকে একটু বন্ধ করে দাও, তাহলে আর মাছিটা ঢুকতে পারতো না। কিন্তু এই মাছিটা সারাটা দিন ঢুকলেও সে একটুর জন্য তার করুণা হয় নাই, সে আমার মুখটা হা থেকে একটু বন্ধ করে দেয় নাই। এই জন্য তিনটা দিন তাকে আমি শাস্তি দিলাম। এই দুই বন্ধুর অলসতা দেখে ওই সাওয়ারি, ওই ঘোড়া পথচারী, সে কী করলো, তাদের আহাম্মকিতা দেখে ওই সে রাগে আর কিচ্ছু বললো না, সে এখান থেকে চলে গেল। এইরকম আমাদের নামাজের ক্ষেত্রে আমরা এরকম অলস, দুনিয়ায় দাঁড়িয়ে যত প্রকার কাজকর্ম যা কিছু আছে আমরা সমস্ত কিছু করি, কিন্তু নামাজের ক্ষেত্রে আসার সাথে সাথে আমরা কি করি, যে আমরা এই কাজ ওই কাজ যা কিছু করছি আর পারতেছি না, একেবারে পা চলতেছে না, হাঁটু চলতেছে না, কোমর দিয়ে দাঁড়ানোর মতো শক্তি পাচ্ছি না, আমার হাতটা চলতে পারতেছে না, আমি খাইতে পারতেছি না, আমি ও সেজদায় কীভাবে যাব, আমি দাঁড়াবো কীভাবে। এইভাবে করে করে আমরা নামাজ থেকে দূরে চলে যাচ্ছি। আসলে এটা অলসতা না, এটা হচ্ছে আমাদের শয়তানের যত কুমন্ত্রণা সমস্ত কিছু। শয়তান আমাদেরকে অলস হয়ে বসে আছে আমাদের অন্তরের মধ্যে, এই জন্য সে কোনো প্রকার অলসতার শুধু আমাদেরকে দোহাই দিচ্ছে, তোমার এই সমস্যা এই সমস্যা। কিন্তু আপনি দেখেন সকাল থেকে দুপুর পর্যন্ত আপনি ধান কাটেন, আপনি রোপা বপন করেন, আপনি গাছ কাটেন, কোনো ধরনের অলসতা থাকবে না, কারণ এটা আপনাকে শয়তান ওই সময় তা কোনো ডিস্টার্বই করতেছে না। কিন্তু যখনই আপনি নামাজের ক্ষেত্রে আসবেন তখন যত প্রকার অজুহাত যা কিছু আছে সমস্ত কিছু আপনাকে কি করবে, এসে দৌড়ে বসবে। এটা হচ্ছে শয়তানের অল শয়তানের ওসওয়াসা। আপনার এই সমস্ত কিছু থেকে আমরা বেঁচে নিজের শক্তি দিয়ে যত অসুস্থতা থাকুক, রাসূলের যুগে সাহাবা আজমাইনরা চোখে দেখতেন না, এরপরে রাসূলের হুকুম ছিল তারা নামাজে চলে আসতেন, একেবারে খোলাখুলি টাটকা যে মুনাফিক সে ছাড়া জামাতে নামাজ পড়া তাদের জন্য প্রত্যেকে যারা কম মুনাফিক তারাও কি করতেন, জামাতে গিয়ে রাসূলের পিছনে নামাজ পড়তো। আর আজকে আমরা সুস্থ সবল, এরপরও নিজেকে একেবারে মুমিন হিসেবে দাবি করার পরেও আমরা কি করি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমার দ্বারা হয় না। উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আপনি পনেরোটা মিনিট করে যদি আপনি দেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সর্বোচ্চ দেড়টা ঘন্টা সময় লাগবে। তেইশ ঘন্টার মধ্যে আপনার দেড়টা ঘন্টার সময় Allah কে আপনি দিতে পারতেছেন, আপনি ব্যস্ততা, অলসতা, এই অসুস্থতা, ওই অসুস্থতা। এই জন্য মনে রাখবেন, আপনি এক ওয়াক্ত নামাজ পড়তেছেন না, দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামের জন্য আপনি প্রস্তুত হয়ে আছেন। যত যাই কিছু করুন না কেন, আপনি এই অলসতা, দশটা মিনিট পনেরোটা মিনিটের অলসতা, আপনি কি কোন আহম্মক, আপনি কত বোকা, কত অলস, আপনি দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে জ্বলবেন।
এই জন্য আমরা জাহান্নামে জ্বলতে চাই না। আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পনেরোটা মিনিট করে আপনি সময় বরাদ্দ করেন, আপনার দেড় ঘন্টার মধ্যে হয়ে যাবে অনায়াসে। উজু সমস্ত কিছু দেড় ঘন্টার মধ্যে আপনার তেইশ ঘন্টা, আপনার বাইশ ঘন্টা, সাড়ে বাইশ ঘন্টা আপনি সময় পাবেন সারাদিনের কাজকর্ম করার জন্য, ঘুমানোর জন্য, খাওয়ানোর জন্য, যা কিছু আনুষঙ্গিক সমস্ত কিছু করার জন্য। কিন্তু দেড়টা ঘন্টা Allah র জন্য আপনি বরাদ্দ করেন। নাহলে মনে রাখবেন আজকে নিঃশ্বাসটা বন্ধ হইতে দেরি, এই দুনিয়া আপনাকে কিচ্ছু দিবে না। এই জন্য আমরা আসুন সংশোধন হই, সমস্ত অলসতা জেরে ফেলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে এসে আমরা আদায় করি। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।